আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তো বোর্ড চ্যালেঞ্জ করে যদি তুমি উত্তীর্ণ না হতে পারো, তাহলে আর কোনো সুযোগ আছে কি না বা তারপর করণীয় কি, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এই বছর, তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করেও যদি পাশ না করতে পারো, তাহলে কি করবা? তখন কি তোমাদের কলেজে ভর্তি হওয়ার কোনো সম্ভাবনা, অথবা একটা বছর কিভাবে কাটাইবা বা কি করতে হবে, আমি এখন বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এই বছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় সবচেয়ে বেশি ফেল হয়েছে, তোমরা সবাই জানো। আবার এটাও জানো যে তোমরা এই বছর সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে। তোমাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই বছর অন্যান্য বছরের তুলনায় সবচেয়ে বেশি পাশ হবে ইনশাল্লাহ, এটা মনে রাখিও। কেননা তোমরা অনেকে বলতে পারো যে কিভাবে পাশ করবে। দেখো, ইতিমধ্যে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা যা রেজাল্ট তৈরি করে অনেক জায়গায় ভুল করেছে। এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল করে, দুই বিষয়ে ফেল করে। আরে ভাই, এটা কোন দেশ? তাহলে বুঝো তারা কি করেছে। একজন শিক্ষার্থী এক বিষয়ে পরীক্ষা দিয়েছে, সে কিভাবে দুই বিষয়ে তিন বিষয়ে ফেল করে? তারা কি আদৌ খাতা দেখে না কি করে? তাদেরকে এতটুকু কমন সেন্স নাই? আমি আর কি বলবো প্রিয় শিক্ষার্থীরা। দেখো, এই বছর যেহেতু রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জে আবেদন হয়েছে, কাজেই এই বছর রেজাল্টও অনেকটাই সংশোধন হবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, অনেকে তো আমাদেরকে কমেন্ট করো, ভাইয়া আমি পাস করবো কি না, এখন যদি পাস না করতে পারি বোর্ড চ্যালেঞ্জ করে, তো আমার করণীয় কি? দেখো, বোর্ড চ্যালেঞ্জ করে যদি তুমি পাস না করতে পারো, কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে অনেক আমাকে অনেক ধরনের ভিডিও স্ক্রিনশট দিয়ে বলতেছে, ভাইয়া আমরা যদি পাস না করি তাহলে কি কলেজে ভর্তি হতে পারবো? না, পাস না করলে কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। অন্তত তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছ, এমন কোনো নিয়ম আগে ছিল না এসএসসি লেভেলে যে পাস না করলেও তোমরা কলেজে ভর্তি হতে পারবা। তো এটা শুধুমাত্র অনার্সের ক্ষেত্রে এমন হয় যে কেউ যদি ফেল করে, পরবর্তী সময় সে সামনে যে ক্লাস, অর্থাৎ প্রথম বর্ষ থেকে ফেল করলে সে দ্বিতীয় বর্ষ ক্লাস করতে পারবে, তবে তাকে ইমপ্রুভমেন্ট একটা পরীক্ষা দিতে হবে। কিন্তু এসএসসি লেভেলে এই সিস্টেমটা নাই। কাজেই তুমি যদি পাস না করো তাহলে তুমি কোনোভাবেই কলেজে ভর্তি হতে পারবে না। এখন করণীয় হচ্ছে কী করবা?
তোমার যদি পড়ালেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আরেকটা বছর ধৈর্য ধরে তোমাকে অপেক্ষা করতে হবে। সামনের বছর তোমাকে পরীক্ষা দিতে হবে। কেউ যদি এক বিষয়ে অথবা দুই বিষয়ে ফেল করো তাহলে এক বিষয়ে পরীক্ষা দিলে হবে। যারা দুই বিষয়ে ফেল করবা, তোমরা শুধুমাত্র যেই সাবজেক্টে ফেল করবা ওই সাবজেক্টেই পরীক্ষা দিয়ে তোমরা যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তোমরা কলেজে ভর্তি হতে পারবা। তোমাদের সমস্ত অর্থাৎ সকল সাবজেক্টের পরীক্ষা দেওয়া লাগবে না। আর যদি তোমার মনে করো যে তুমি তোমার পড়ালেখার ইচ্ছা নাই, তাহলে আমি বলবো অবশ্যই তোমরা কোনো একটা কাজে লেগে যাও, তোমরা নিজের কাজে স্কিল বাড়াও, কাজ শিখো, তাহলে কিন্তু তুমি একজন সুনাগরিক হতে পারবা দেশের জন্য। একজন মানুষ সে যদি দক্ষ হয় তাহলে অবশ্যই এই দক্ষ মানুষটা এক দেশের সম্পদ এবং সুনাগরিক। আর সবাই যে পড়ালেখা করবে তা কিন্তু না। আমি বলবো তোমার যদি পড়ালেখার ইচ্ছা না থাকে বা ফ্যামিলির সাপোর্ট না থাকে তাহলে অবশ্যই তুমি কাজে লেগে যাও, তাহলে দেশ ও জাতির জন্য মঙ্গল হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।